আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা
এটা হলো দুই ঘন্টা
আচ্ছা মামু, দুই দুই ঘন্টার প্লট কোনটা আছে? দুই ঘন্টার প্লট কোনটা? এইটা দুই ঘন্টার প্লট। তো দর্শক আবারও সালাম জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
রাস্তা এটা।
আমি ইয়ার বাচ্চু। এইখানে দুই ঘন্টার একটা প্লট আছে। তো এখানে আবারও যেখানটায় আসছি আমরা কিন্তু নোয়াপাড়া পাসপোর্ট অফিসের ঠিক পিছনটায় আসছি, তবে রাস্তা একটু আঁকা বাঁকা ঘুরে ঘাড়ে আসছি আর কি, কিন্তু আছি কিন্তু সরাসরি আমরা একবারে পিছন সাইডে। এই হলো পাসপোর্ট অফিসটা, ওই বাউন্ডারির সরাসরি পিছনে আছি। যেহেতু সরাসরি পিছন দিয়ে তো আর রাস্তা নেই, রাস্তাটা একটু ঘুরেই আসতে হয়েছে। আর আশপাশটা দেখাই একটু আমি। এটা এখানে কিন্তু বহুতলার একটা কাজ চলতেছে। তো নোয়াপাড়ার পাসপোর্ট অফিস থেকে যে সোলিং রাস্তাটা ঢুকছে আপনার একটু পশ্চিমে এসে, এই হলো তাল গাছটা, এই তাল গাছটার পাশে দিয়ে সোলিং রাস্তাটা ঢুকছে। তো আমরা মূলত তো ওই সোলিং রাস্তাটার থেকে তিনশো ফিট পূর্ব দিকে আছি। তো ওই দিক দিয়েই যেখানটা দেখায় এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটার সামান্য উত্তর দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে মূলত আমরা ঢুকছি। তো এখানে হাউজিংয়ের রাস্তা আছে, ওখান দিয়ে ঢুকছি। তো দর্শক, তো এখানে যেহেতু চার শতকের প্লট আছে এবং দেখেন ভিতরেও কিন্তু আট ফিটের রাস্তা ক্লিয়ার আছে, হাউজিংয়ের ভিতরে আট ফিটের রাস্তা ক্লিয়ার আছে। তো এই ব্যাপারেও আমি একটু বিস্তারিত জানিয়ে দিই, যদি কেউ আগ্রহী হন। এটার প্রাইসও ঘন্টা হিসাবে নিতে পারবেন, পঁয়ত্রিশ লক্ষ টাকা ঘন্টা, আর বসলে একটু কমানো যাবে। তো এ পর্যায়ে আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা বিশেষ করে কথা বলতে আগ্রহী, সন্ধ্যার পরে কল দিবেন, বিশেষ করে সন্ধ্যার পরে রাত্র দুটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ইমোতেও কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারবেন। তো দর্শক, হয়তো প্রশ্ন করতে পারেন এখানে জায়গার দাম বেশি কেন? আসলে আমার থেকেও এখানে জায়গার দাম বেশি লাগে। তো নোয়াপাড়া পাসপোর্ট অফিস আসলে তেমন কিছু নেই। আপনারা যারা এদিকে জায়গা চাচ্ছেন, বিশেষ করে অনেকেই চাচ্ছেন, অনেকেই চেয়ে থাকেন, বিশেষ করে নোয়াপাড়া পাসপোর্ট অফিসের আশেপাশে, আমি তেমন আসলে জায়গার দাম বাড়ার মতো সেরকম কোনো কিছু দেখি না। কিন্তু আপনাদের যাদের বাড়ি বিশেষ করে সিলেট রোডে অথবা চান্দিনা, ইলিয়টগঞ্জ, দাউদকান্দি পর্যন্ত আপনারা সবাই এদিকে নিতে চান, যেহেতু আমার সাথে যোগাযোগ করে থাকেন প্রতিনিয়ত, তো এদিকটা নিতে চান, হয়তো আপনাদের বাড়ির রাস্তাটা এদিকে সোজাসুজি এজন্য নিতে চান, কিন্তু আসলে তুলনামূলকভাবে আমাদের মেইন শহরের আশেপাশের জায়গার থেকে এদিকে দামটা একটু বেশি। তো আসলে এটা আমাদের কিছু করার থাকে না, আমাদের কিছু করারও নেই। যে এলাকায় যে যেরকম যখন যেরকম চলে আমরা সেটাই উল্লেখ করতে হয়। তো তারপরে প্রত্যেকের সাথে আমি কথা রাখি, প্রত্যেকটা ভিডিওতে কথা রাখি। যখন আপনারা আলোচনায় যাবেন, আলোচনায় গেলে অবশ্যই মালিক কিছুটা ছাড় দিবে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আবারও ঈদ মোবারক জানিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।